আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জলিস cooking ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকক্ষণ যাবৎ ভাবতেছিলাম নুডলস দিয়ে কিছু একটা রান্না করব, কিন্তু কিভাবে রান্না করব বুঝতেছিলাম না। পরে ভাবলাম নতুন কিছু ট্রাই করি, যেটা খেতে টেস্টি ও স্বাস্থ্যের জন্য ভালো। তাই ভাবলাম নুডলস ও সবজি দিয়ে স্যুপ রান্না করি। যে কথা সেই কাজ, শুরু করলাম নতুন recipe vegetable soup with noodles রান্নার কাজ। সবজিগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিব। তারপর দুই মুঠ পরিমাণে পেঁয়াজ ও ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি এর মধ্যে দিয়ে দিব। ও আল্লাহ, ক্যামেরা তো খুলেই রাখছি, কিন্তু ভিডিও স্টার্ট করতে ভুলে গেছি। যদি এখন মনে না পড়তো তাহলে তো পুরো ভিডিওটাই বরবাদ। যাই হোক, পেঁয়াজ মরিচগুলো ভেজে বাদামি রঙের করে নেব। তারপর এর মধ্যে কিছু সবজি অ্যাড করে নেব। আমি নিয়েছি গাজর, ফুলকপি, সিম। অবশ্যই আপনি আপনার পছন্দের সবজিগুলোই নেবেন। আমি সবজিগুলো আগে সেদ্ধ করিনি, কারণ আমি সবজিগুলো হালকা তেলে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এভাবে একটু ভেজে নেব। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে এক স্পুন পরিমাণ করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও হলুদের ফাঁকি নিয়েছি। আমি ঝালটা স্কিপ করব, তাই লাল মরিচের ফাঁকি নেইনি। আপনারা ঝাল পছন্দ করলে অবশ্যই নেবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়ে সবজিটা আরও একটু কষিয়ে নেব, যেন মশলাটা সবজির গায়ে ভালোভাবে লেগে যায়। এখন নুডলসের মশলাগুলো অ্যাড করে নেব। সবজির কালারটা দেখতে সত্যি অসাধারণ হয়েছে। এখন এর মধ্যে ডিম দিয়ে দিব। এই যা, আবার সেই একই ভুল, ভিডিও স্টার্ট করতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, ডিম দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিব। যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, গুঁড়ো করে রাখা নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিব। চার পাঁচ মিনিট এভাবে জাল করে নেব। এরপর পরিমাণ মতো সয়া সস দিব এবং স্যুপের ঘনত্ব ঠিক রাখার জন্য দুই থেকে তিনটি স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে এর স্বাদ বাড়ানোর জন্য কিছু ধনিয়া পাতা এর মধ্যে অ্যাড করে নেব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ।